আগের এক ভিডিওতে তোমাদের গজার রেসিপিটা দেখিয়ে দিয়েছিলাম, এবার দেখাবো কিভাবে খোরমাটা বানিয়ে নিয়েছি। তবে তোমরা যারা ময়দা যে ময়ান করে নিয়েছিলাম সেটা মিস করে গেছো, সেটা দেখো আমার নামের নিচের লিঙ্কটা মানে ভিডিওটা দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। তো ময়দাটা মাখানোর পর আমরা 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর লেচি কেটে বেলে নিচ্ছি, একটু মোটা করে রুটির আকারে বেলে নিব, গোল করে বেলে নিচ্ছি, তারপরে কেটে নিচ্ছি। এবার খুরমার আকারে কেটে নিব, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে তোমাদের আগের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, তোমরা দেখলে বুঝতে পারবে আমরা কিভাবে দুইটা গজা আর খুরমাটা বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য রান্নার সাদা তেল। সয়াবিন তেলটা ব্যবহার করেছি, যেহেতু প্রথমে গজাগুলোকে ভেজে নিয়েছিলাম সেজন্য তেলটা একটু লাল লাল হয়ে গেছে। এবার খুরমাগুলোকে ভাজছি, একটু লাল করে ভাজতে হবে, সময় লাগবে একটু, সময় নিয়ে লাল করে ভেজে নিব। আমার সবগুলো খুরমা ভাজা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিব পরিমাপ মতো চিনি। তোমরা চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার যতটুকু চিনি দিয়েছি তার ততটুকুই জল দিতে হবে। একটা ঘন রস বানিয়ে নিব। রসটা দেখেই বোঝা যাচ্ছে ঠিক কতটা আঠালো বা কতটা ঘন হয়ে গেছে। এবার ভালো করে খুরমার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় লেগেছিল, তবে সবগুলো খুরমার সাথে রসটা বেশ ভালো মতো লেগে গিয়েছিল। এই যে পরিবেশন করে নিয়েছি বিকেলের নাস্তাতে, কিন্তু তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.